তো আমরা আগের ভিডিওগুলো থেকে হচ্ছে ক্রাডের মধ্যে সি এবং আর এর অপারেশনগুলো করে ফেলছি, ক্রিয়েট করছি আর হচ্ছে রিড করছি, ঠিক আছে। আমরা সার্ভারে ডাটা পাঠাইছি এবং সেই ডাটা হচ্ছে আমরা এনে আবার দেখাইছি। তা আমরা এখন এই ভিডিওতে হচ্ছে আমরা ডি এর কাজ করব, মানে ডিলেটের কাজ করব। তো দেখা যাইতে পারে যে আমাদের টিম সিলেক্ট করার পরে হয়তো কাউকে বাদ দেওয়ার প্রয়োজন হয়েছে, তো ওইরকম কিছু আমরা করার চেষ্টা করব। তো এখন আমরা সেই জন্য হচ্ছে আমাদের এখানে কোথাও হচ্ছে যে যাকে ডিলিট করব আশেপাশে হচ্ছে ডিলিট অপশন একটা আমরা অ্যাড করার চেষ্টা করব। তো সেজন্য হচ্ছে আমরা ক্লায়েন্ট সাইডে চলে যাব। ক্লায়েন্ট সাইডে গিয়ে হচ্ছে আমরা এখানে হচ্ছে ডিলিট করার জন্য আমরা হচ্ছে এখানে বাটন ইউজ করতে পারি। তো আমরা হচ্ছে এখানে একটা বাটন দিয়ে দিব, বাটন দিলাম। দেন এখানে হচ্ছে আমরা দিতে পারি হচ্ছে ডিলিট, এটা দিলাম। দিয়ে হচ্ছে আমরা যদি দেখি এটা হচ্ছে বাটনটা আসতেছে কিনা আমরা দেখি, তো সবার আশেপাশে হচ্ছে একটা বাটন চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা চাচ্ছি হচ্ছে এই ডিলিটে ক্লিক করলে আমাদের স্পেসিফিক কাউকে হচ্ছে ডিলিট করতে চাচ্ছি, ঠিক আছে। তো সেটা করার জন্য আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এই ডিলিটে ক্লিক করলে আমরা হচ্ছে কাউকে ধরার জন্য কি করব, তার আইডিটাকে ধরবো। তো আমরা হচ্ছে এখানে আইডিটাকে আগে হচ্ছে চাইলে দেখতেও পারি, সেটা দেখার জন্য হচ্ছে আমরা এখানে আশেপাশে কোথাও একটা ইউজ করে দিতে পারি হচ্ছে আমাদের এই আইডিটা। আমরা হচ্ছে এখানে আমাদের কি ছিল, প্লেয়ার ছিল। দেন এখান থেকে হচ্ছে আমাদের প্লেয়ার, তারপরে ডট আন্ডারস্কোর আইডি, আমরা হচ্ছে আইডিটাকে দেখি কিনা আগে সেটা দেখি। তাহলে আমরা এখানে হচ্ছে সবার আলাদা আলাদা একটা একটা আইডি পাচ্ছি। তো আইডিটা যদি আমরা পেয়ে যাই, তো এখন আমরা যে কাজটা করতে চাচ্ছি, আমরা যেহেতু ডিলিট করতে চাই, তো আমরা তাকে খুঁজেও পেয়েছি। এবার কাজ হচ্ছে ডিলিট অপারেশনটাকে চালাবো আর তাকে আমরা ডিলিট করে দিব। তো আমরা ডিলিট করে দেওয়ার জন্য হচ্ছে এটা কয়েকভাবে করতে পারি। তার মধ্যে একটা সিস্টেম হচ্ছে আমরা ইউআরএল এর মধ্যে হচ্ছে ডিলিট করতে পারি। তো ইউআরএল এর মধ্যে ডিলিট করার জন্য হচ্ছে আমরা একটা এপিআই বানাই ফেলবো। তো এপিআইটা বানানোর জন্য আমরা কোথায় যাব, আমাদের অবশ্যই আমাদের সার্ভার সাইডে যেতে হবে। তো সার্ভার সাইডে চলে আসলাম। আমাদের এটা হচ্ছে আমাদের, আমরা চাইলে হচ্ছে এখানে লিখেও দিতে পারি, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের রিড করার কাজ, বা আমরা কার্ডের আর এর কাজ দিতে পারি, রিড করার কাজ, এটা দিলাম রিড। তারপরে এটাকে আমরা সহজে বোঝার জন্য এটা দিলাম হচ্ছে আমাদের পোস্ট বা ক্রিয়েট, আমরা ক্রিয়েটও দিতে পারি, ক্রিয়েট। এখন আমরা দিব হচ্ছে এখানে আমরা ডিলিটটা করে ফেলি। তো আমরা হচ্ছে এখানে আগে ডিলিটের কাজটা করব। তো ডিলিট আমরা দিলাম ডিলিট, ওকে। তারপরে এখন আমাদের এপিআই বানানোর জন্য কি করা লাগবে, অ্যাপ ডট ডিলিট নামে একটা কিছু আছে, আমরা হচ্ছে এই ডিলিটটাকে ইউজ করব। দেন কোন ইউআরএলে যাইতে হবে আমরা সেইটা দিয়ে দিব। আমাদের হচ্ছে প্লেয়ার্সের মধ্যে যাইতে হবে। প্লেয়ার্সের মধ্যে যাওয়ার পর এখান থেকে হচ্ছে ডাইনামিক কাকে ডিলিট করব সেখান থেকে একটা আইডি আসবে।
তো আমরা এই আইডিটাকে হচ্ছে আপাতত এখানে ইউজ করে দিব। তারপর এখান থেকে একটা অ্যাসিঙ্ক ফাংশন দিব আমরা। দেন এখান থেকে হচ্ছে যে কাজ করব, রিকোয়েস্ট থাকবে আর হচ্ছে আমাদের এখানে রেসপন্সটা থাকবে। তো এখান থেকে আমরা এখানে আপাতত এই জিনিসটা করলাম এবং আইডিটাকে পাওয়ার জন্য আমরা জাস্ট হচ্ছে আইডি দিলাম। তারপর আমরা হচ্ছে রিকোয়েস্ট ডট প্যারামসটা ইউজ করব। দেন আমরা কি করব, এই আইডিটাকে নিতে চাচ্ছি, রাইট? তো আমরা আইডিটাকে নেওয়ার জন্য হচ্ছে যে কাজটা করব, এখানে আইডিটাকে দিয়ে দিলাম। ওকে, তো আমরা আইডিটাকে পাচ্ছি কি না সেটা দেখার জন্য হচ্ছে কনসোল লগ করতেও পারি। তো আমরা এখানে কনসোল লগ করে আমরা এখানে দিতে পারি হচ্ছে ডিলিট আইডি ফ্রম হচ্ছে আমরা দিতে পারি ফ্রম ডাটাবেস, বা আপাতত সার্ভার দিতে পারি, ডাটাবেস বা সার্ভার দিয়ে দিই। ওকে, আইডিটাকে দেখার জন্য আমরা আইডিটাকে দিয়ে দিলাম। তো এখন আইডিটা তো আমাদের এখান থেকে পাঠাইতে হবে। তো পাঠানোর জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ক্লায়েন্ট সাইডে চলে যাব। তো ক্লায়েন্ট সাইডে গিয়ে হচ্ছে আমরা এখান থেকে ক্লায়েন্ট সাইডে গেলাম। দেন এখান থেকে হচ্ছে আইডিটা পাঠানোর জন্য এখানে স্পেসিফিক একটা আইডি দিতে হবে। তো এটা আমরা দিতে পারি, এখানে আমরা একটা হ্যান্ডলার অ্যাড করে নিব। তো হ্যান্ডলারটা অ্যাড করার জন্য আমরা যে জিনিসটা এখানে করতে পারি সেটা হচ্ছে আমরা এখান থেকে ফার্স্টেই এখান থেকে অন ক্লিক দিব। অন ক্লিক, এখানে যদি ক্লিক হয় তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের একটা যেহেতু আইডি সহ পাঠাবো সেজন্য এটাকে আমরা একটা অ্যারো ফাংশনের মধ্যে রেখে দিব। তো আমরা এখানে দিব হ্যান্ডেল ডিলিট থাকলো, ডিলিট দিয়ে এখান থেকে আমরা আইডিটাকে পাঠাবো। কার আইডি পাঠাবো? Player dot underscore ID. তো আমরা হচ্ছে এই আইডিটাকে পাচ্ছি কিনা সেটাকে চেক করার জন্য এটাকে আমরা কপি করব, সরি এটাকে আমরা এখান থেকে ধরে এটা হচ্ছে এখান থেকে কপি করে নিলাম। কপি করে হচ্ছে আমরা এখানে আমাদের এই হ্যান্ডলারটাকে সেট করার চেষ্টা করি। সেট করলাম, এখান থেকে হচ্ছে আমরা মিল রাখার জন্য আইডিটা দিয়ে দিলাম। আর আইডিটাকে হচ্ছে আমরা পাচ্ছি কিনা আগে সেটা দেখি। তো আমরা এখানে হচ্ছে কনসোল লগ করব কাকে, আমরা হচ্ছে এখান থেকে client delete request ID request দিলাম। এটা আপনি আপনার মতো একটা কিছু দিবেন হচ্ছে চেক করার জন্য আর কি। তো আমরা আইডিটাকে ইউজ আন্ডারস্কোর আইডিটাকে দিলাম আর দেখলাম এটা আসতেছে কিনা। তো এই জন্য হচ্ছে আমাদের ক্লায়েন্ট সাইডে যেতে হবে। এখান থেকে হচ্ছে আমরা আমাদের এখান থেকে হচ্ছে কনসোলটা ওপেন করলাম। আর এটা হচ্ছে কি আমাদের এই আইডিটা হচ্ছে 729F, ঠিক আছে। আমরা যদি এখানে দিই তাহলে 72 এটা আসছে, তারপর এটা দিলে এটাও আসছে। তার মানে সবার ইউনিক ইউনিক আইডিতে হচ্ছে সবাইকে হিট করতেছে। তো যেহেতু হিট করতেছে, এখন আমরা এখান থেকে হচ্ছে ডিলেট রিকোয়েস্টটা করব। তো ডিলেট রিকোয়েস্ট করার জন্য আমরা সার্ভারে রিকোয়েস্ট করব, ঠিক আছে। তো সার্ভারে রিকোয়েস্ট করা আমরা হচ্ছে এটা আগেও দেখছি, আমরা এটা পারি। তো সেজন্য হচ্ছে আমরা আর কোথাও খোঁজাখুঁজি করলাম না, জাস্ট হচ্ছে আমরা এখান থেকে একটা পেজ মেরে দিব। পেজ মেরে আমরা এখান থেকে হচ্ছে আমাদের ইউআরএলটা দিতে হবে। ইউআরএলটা আমরা নিয়ে আসি এখান থেকে, যদিও যাই আমাদের আগের কপি করা ছিল মনে হয়। আচ্ছা, এখান থেকে কপি করলাম, দেন হচ্ছে আমরা এখান থেকে ইউআরএলটা হিট করলাম। তারপরে নর্মালি আমরা যে জিনিসগুলো করতাম এখানে আমরা ইউআরএলটা হিট করব, পাশাপাশি আমরা এখানে আমাদের যে আইডিটা আছে এটা হচ্ছে ডাইনামিকভাবে হচ্ছে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা আমরা এখন করে ফেলবো না, আচ্ছা এটা করে ফেলি এটাকে, সেই জন্য হচ্ছে আমরা টেমপ্লেট স্ট্রিংয়ের মধ্যে রাখতে হবে। তো আমরা হচ্ছে এটাকে টেমপ্লেট স্ট্রিংয়ের মধ্যে রেখে দিব। আর এখান থেকে ডাইনামিক যেহেতু পাঠাবো তো এই জন্য হচ্ছে আমরা এখান থেকে এই আইডিটাকে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তো আইডিটা হচ্ছে ও আইডি এটা না, আইডি হচ্ছে আন্ডারস্কোর আইডি, ওকে আইডিটা পাঠিয়ে দিলাম। আর নর্মাল যে পেজটা করতাম আমরা আপাতত সেটাই করি, তারপরে এটা পরে করতেছি, আমরা দেন করব, তারপরে সেখান থেকে আমরা রেসপন্স পাবো, তারপরে সেটাকে আমরা চাইলে হচ্ছে কনসোল লক করে, সরি কনসোল না, আমরা রেসপন্সকে জেসনে কনভার্ট করব। আর হচ্ছে সেইখান থেকে একটা ডাটা পাবো, আমরা হচ্ছে দেন মারবো, আবার দেন মেরে হচ্ছে যে ডাটাটা পাবো সেটাকে হচ্ছে আমরা এখান থেকে কনসোল লগ করে ডাটাটাকে হচ্ছে দেখতে পারি আবার। তো এটা আপাতত এতটুকু করলাম। এখন আমাদের মেইন যে কাজটা এখানে করতে হবে সেটা হচ্ছে আমরা যে এখানে ডিলিট করতে চাচ্ছি আমরা হচ্ছে সেটা তো তাকে বলে দিতে হবে। তো আমরা যদি সেটা না বলে দিই তখন হচ্ছে সে উল্টাপাল্টা মানে সে হচ্ছে গেটকে কল করে নিয়ে আসবে। তো আমরা এখানে বলে দিতে চাই যে ভাই তুমি গেট না, তুমি হচ্ছে ডিলেটে গিয়ে হিট করো। তো আমরা সেই জন্য হচ্ছে এখানে একটা অবজেক্ট পাঠাবো, সেটাতে অন্তত আমরা মিনিমাম হইলেও মেথডটাকে বলে দিতে হবে ডিলিট, আর কিছু দিলে দিলাম, না দিলে নাই। আমরা হচ্ছে ডিলিটটা দিয়ে দিলাম। এখন যদি আমরা আমাদের সার্ভারে হিট করতেছে কিনা এটা যদি আমরা দেখতে চাই, তো আমরা এখানে যেটা করব, জায়গা মতো হিট করতেছে কিনা সেটা দেখার জন্য আমরা এখানে ফার্স্টে হচ্ছে ক্লায়েন্ট সাইডে যাইব। ক্লায়েন্ট সাইডে গেলাম, দেন এটাকে আমরা একটু ছোট করে ফেলি, আর হচ্ছে আমাদের সার্ভার সাইডেও একটু দেখব কাহিনী কি ঘটতেছে। তো আমরা এটাকে হচ্ছে এভাবে রাখলাম, আর এখানে এটাকে হচ্ছে এভাবে হচ্ছে এটাকে আমরা ছোট করে দিই, ছোট হয়ে যা তুই, আর এখান থেকে তুই হচ্ছে পাশাপাশি হয়ে যা। আমরা হচ্ছে দেখি এই তামিমের আইডিটাকে হচ্ছে আমরা হিট করার চেষ্টা করি, এখানে ক্লিক করলাম, তাহলে ডিলিট আইডি ফ্রম হচ্ছে এখানে কত, এখান থেকে হচ্ছে এটা দুইবার ক্লিক হয়েছে, সমস্যা না, এটা হচ্ছে আমাদের 81 103, ঠিক আছে, সরি 8103। তাহলে এখান থেকে আমরা যে ডাটাটা পাঠাইছি বা যে ক্লায়েন্টের যে আইডিটা পাঠাইছি সেটা হচ্ছে সে এখানে সার্ভারে রিসিভ করছে। তো সার্ভারে যেহেতু আমাদের এই জিনিসটা রিসিভ করতেছে, এখন আমাদের যে কাজটা হবে, যেহেতু আমরা এটা দেখার চেষ্টা করছি যে হিট করতেছে কিনা, তো এটা জায়গা মতো যেহেতু চলে গেছে, এখন আমাদের কাজ হবে মঙ্গোডিবিতে গিয়ে এটা কিভাবে মানে ডাটাবেস থেকে কিভাবে এটাকে ডিলিট করা যায়। তো সেই জন্য হচ্ছে আমরা মঙ্গোডিবির আমরা এই ক্লায়েন্টের ক্রোমটাকে বড় করি, মঙ্গোডিবির ডকুমেন্টেশনে চলে যাব। এখান থেকে আমরা খুঁজে দেখতে পারি Delete operation যেটা আছে, আমরা এখানে গেলাম। এখান থেকে আমরা delete a document, delete multiple documents, আমরা হচ্ছে এখান থেকে কি একটা ডিলিট করতে চাচ্ছি নাকি মাল্টিপল করতে চাচ্ছি, আমরা তো এখানে একটাই করতে চাচ্ছি। তো একটা করার জন্য আমরা ডিলিট আর ডকুমেন্টে যাব।
তো এখানে যাওয়ার পর হচ্ছে আমাদের পেঁচাই পুচাই ঘুরাই ফিরাই হচ্ছে আগের জিনিসগুলো থাকবে, পরিচিত অপরিচিত। তো আমরা হচ্ছে পরিচিত বাদ দিয়ে অপরিচিতদের সাথে সম্পর্ক করব। তো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমরা এখান থেকে খুঁজে নিব। তো আমরা এখান থেকে আমাদের যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের এই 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 কোয়েরিটা, ঠিক আছে। কোয়েরিটা কেন ইম্পর্টেন্ট? আমরা যদি কোনো সিঙ্গেল ডাটা ফাইন্ড করে নিয়ে আসতে চাই, সেটা ডিলিট করার জন্য হোক সেটা পরে দেখা যাক, বাট ফাইন্ড করে নিয়ে আসতে চাই, তখন আমাদের কোয়েরি করাটা ইম্পর্টেন্ট। কারণ আমরা যদি কোয়েরি না করি তখন হচ্ছে সে ওভারঅল যারা আছে সবাইকে হচ্ছে সিলেক্ট করে নিয়ে আসবে, এনে যদি ডিলিট করার হয় তখন ডিলিট করে দিবে, সবাইকে ম্যাচ করে ফেলবে। আর যদি আমরা দেখাইতেও চাই সেক্ষেত্রেও যদি সবাইকে আমরা এর আগে কিন্তু কোয়েরিটা ইউজ করি নাই, জাস্ট হচ্ছে আমরা ফাইন্ড করছি ওভারঅল সবাইকে। এখানে আমরা আগের ভিডিওতে কোয়েরিটা ইউজ করি নাই, সেই জন্য সবাইকে একসাথে পাইছি। তো সেমভাবে আমরা এখানে আমাদের এই জিনিসটাকে হচ্ছে আমাদের ইউজ করতে হবে, এই কোয়ারিটাকে। তো আমরা এটাকে ইউজ করে ফেলবো। এর মধ্যে আর বাকি যেগুলো আছে এগুলো আমাদের মোটামুটি সেম আগেরগুলোই। জাস্ট আমরা এখান থেকে যে জিনিসটা করব, আমাদের ক্লায়েন্ট সার্ভারে চলে যাই, সার্ভার থেকে হচ্ছে আমরা ডিলিটে কাজ করতেছি। এখান থেকে আমরা কোয়ারিটাকে হচ্ছে আমরা ইয়ে করব, ইউজ করব। তো সেজন্য হচ্ছে কোয়ারি আমরা দিলাম। দেন এখান থেকে হচ্ছে আমাদের যেই জিনিসটা এখানে করতে হবে বা এটা একটু খেয়াল রাখতে হবে, তাহলে এখানে একটা অবজেক্টের মধ্যে কাকে আমরা ম্যাচ করাতে চাই তাকে হচ্ছে এখানে দিয়ে দিব। তো এখানে আমাদের টাইটেল না, আমরা দিব হচ্ছে আমাদের এখানে যদি দেখি এখানে আইডি আছে, আইডি না আন্ডারস্কোর আইডি। তো আন্ডারস্কোর আইডিটাকে হচ্ছে আমরা এখানে ইউজ করার চেষ্টা করব। তো সেজন্য হচ্ছে আমরা এখানে যে জিনিসটা করব, এখানে একটা অবজেক্ট দিব। তো আমরা কাকে ইউজ করতেছি, আন্ডারস্কোর আইডি। তো এর সাথে কাকে ম্যাচ করাবো, আমাদের এই আইডিটাকে। আমরা যদি প্রথম অবস্থায় এভাবে দিতে যাই আমাদের জিনিসটা এখন পাবো না, তারপরে আমরা একটু ঘাটতারামি করে জিনিসটা ইউজ করার চেষ্টা করি। তারপরে হচ্ছে আমরা এখানে যে জিনিসটা করব, আমরা এখান থেকে একটা রেজাল্ট পাবো। আমরা এখানেও যদি দেখি, আমরা এখান থেকেও যদি দেখি, এখান থেকে হচ্ছে রেজাল্টের মধ্যে ওয়েট করবে, দেন হচ্ছে ডিলিট ওয়ান এই ফাংশনের মধ্যে এই কোয়েরিটাকে পাঠিয়ে দিবে। তো আমরা এই জিনিসটাই করি। আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে কনস্ট্যান্ট করে এখান থেকে কোনো একটা রেজাল্ট পাইতে পারি। তো পাওয়ার পর সেখান থেকে আমরা এ ওয়েট করব, দেন হচ্ছে এখান থেকে কি করতে হবে, আমাদের যেই ডাটাবেজ আছে সেখানে যাব। আমাদের ডাটাবেজের নাম হচ্ছে কি প্লেয়ার্স। তো প্লেয়ার্সের মধ্যে যাব, দেন এখান থেকে ডিলিট ওয়ান নামে একটা জিনিস আছে, এখানে যাব। দেন আমরা কাকে ডিলিট করতে চাই এই কোয়েরিটাকে দিয়ে দিব। প্রথম অবস্থা আমরা পাবো না, তারপরেও দিলাম। তারপরে হচ্ছে আমরা রেসপন্স ডট সেন্ড করে দিব এই রেজাল্টটাকে, ঠিক আছে। এতটুকু করলাম। করে আমরা জাস্ট হচ্ছে দেখার জন্য আমাদের ক্লায়েন্ট সাইডটাকে দেখব। ক্লায়েন্ট সাইডে গেলাম, এটাকে একটু ছোট করে ফেলি, আর পাশাপাশি আমরা ক্লায়েন্ট সাইডে গেলাম, আর এখান থেকে ইরোর টিরোর আপাতত বাদ দিলাম। আর পাশাপাশি সার্ভারটাকে আমরা একটু দেখার চেষ্টা করি। তো সার্ভারটাকে এখানে রাখলাম, থাকলো এটা।
এটা ছোটো হয়ে গেছে, আচ্ছা থাকুক সমস্যা নেই। এখন আমরা এখানে জাস্ট হচ্ছে এখানে তামিমের কাছে ডিলিট ক্লিক করলাম, বাট আমাদের এখানে কিছু একটা আসার কথা, আচ্ছা কিছু আসে নাই। আমরা যদি এখানে দেখি ডিলিট আইডিটা আসছে জাস্ট। আর এখানে আমরা যে জিনিসটা আসছে এখান থেকে আসছে হচ্ছে ডিলিট কাউন্ট 0, তার মানে ডিলিট করতে সে পারে নাই। আর অ্যাকনলেজ মানে ডাটাতে হিট করছে সেটা সত্য, বাট ডিলিট করতে পারে নাই, কেন পারে নাই সেটা আমরা একটু দেখব। আমরা এখানে একটা জিনিস দিয়ে দিতে পারি ডিলিট কাউন্ট, যদি আমরা ওই যে সাকসেসের মতো একটা জিনিস দিছিলাম সেক্ষেত্রে এরকম একটা জিনিস এখানে আমরা দিয়ে দিতে পারি, সেজন্য আমরা ক্লায়েন্ট সাইডে যাব। আর এখান থেকে হচ্ছে আমরা এখানে এটাকে হচ্ছে মাল্টি লাইনে রেখে দিব। দেন আচ্ছা এটা চলে গেছে, আচ্ছা এখান থেকে আমরা এখানে দিলাম। দেন তারপর হচ্ছে এই জায়গায় আমরা ইফ দিয়ে আমরা চেক করতে পারি ডাটা ডট হচ্ছে আমাদের ডিলিট কাউন্ট, এটা যদি হচ্ছে আমাদের 0 এর থেকে বড় হয় তখন হচ্ছে আমাদের এখানে একটা অ্যালার্ট দিয়ে দিবে। অ্যালার্ট দিল হচ্ছে আমাদের এটা কি হয়ে গেল, অ্যালার্ট দিল, এটা হচ্ছে আমাদের ডিলিট সাকসেসফুল, আমরা দিলাম হচ্ছে ডিলিট সাকসেস এরকম কিছু একটা দিলাম আর কি। তো এটা হচ্ছে বোঝার জন্য দিলাম। এখন হচ্ছে আমাদের এই জিনিসটা হচ্ছে এখনও ডিলিট করতে পারে না, তো কেন পারে না এটা যদি আমরা দেখার জন্য সার্ভার সাইডে যাই, সার্ভারে গেলাম অ্যান্ড এখান থেকে আমরা এই জিনিসটা যদি দেখি, আমাদের ওইখানে কিন্তু শুধু আইডি নাই, আমাদের ওইখানে আছে হচ্ছে অবজেক্ট আইডি। আমরা যদি এখানে আরেকবার দেখি, এখান থেকে আমাদের এখানে গেলাম, এটাকে বড় করি আর এখান থেকে যাই, তাহলে এটা আছে হচ্ছে কি অবজেক্ট আইডি এর মধ্যে আছে র্যাপ করা। তো আমরা হচ্ছে এটাকে র্যাপ করে দিব অবজেক্ট আইডি এর মধ্যে। তো এটাকে হচ্ছে এইভাবে রেখে আমরা অবজেক্ট আইডি এটাকে ইম্পোর্ট করে নিয়ে আসবো। এটা ইম্পোর্ট হয়েছে কিনা দেখি, MongoDB থেকে এটা উপরে যদি যাই, হ্যাঁ ইম্পোর্ট হয়েছে, তাহলে এটা ইম্পোর্ট হইলো। তো আমরা এখন যে কাজটা করব, এখানে এভাবে রেখে দিলেও কিন্তু কাজ হবে না। এখানে একটা এভাবে রেডি করলে আমরা দিয়ে দিলাম খুশি মনে, দেন আমাদেরকে একটা এরর দেখাই দিবে। তো আমরা তারপর দেখার চেষ্টা করি কী জন্য এররটা আসে। আমরা এখানে গেলাম, দেন হচ্ছে ডিলিটে ক্লিক করলাম, এখান থেকে হচ্ছে আমাদেরকে সাকসেস টাকসেস কিছু দিল না, একটা এরর দিয়ে দিল। তো এখানে হচ্ছে সে বলতেছে can not fetch এই সেই হাবিজাবি। আর আমরা সার্ভার সাইডেও যদি যাই দেখি, সার্ভারে হচ্ছে সুন্দর করে একটা এরর দিছে। এখান থেকে আমরা যদি একটু পড়ার চেষ্টা করি, এখানে বলতেছে উইদাউট নিউ, মানে নিউ, এখানে আমরা নিউটাকে ইউজ করি না, তো এটাকে হচ্ছে আমরা ইউজ করে দিলে এখন আশা করি আর ওই হাবিজাবি যা আসছিল এগুলো আর আসবে না। তো আমরা এখানে নিউটাকে ইউজ করে দিলাম। এখন যদি আমরা এখানে সেভ করি, সেভ দিয়ে যদি আমরা আমাদের এখানে যাই, আর এখান থেকে হচ্ছে আমাদের টোটাল ডাটা কয়টা আমরা যদি দেখি 4টা, তাহলে আমরা তামিম ভাইকে হচ্ছে বাদ দিয়ে দিব, ডিলিট দিলাম। আমাদের এখান থেকে হচ্ছে ডিলিট দেওয়ার সাথে সাথে এখনও হচ্ছে আসতেছে, এখন কেন আসছে, আমরা এখান থেকে team.jsx, আচ্ছা সার্ভারটাও দেখি একটু কষ্ট করে, আমরা এখান থেকে যদি দেখি সার্ভার ঠিকঠাক মতো চলতেছে। আচ্ছা, সার্ভারটা মনে হয় বন্ধ হয়ে গেছিলো। আচ্ছা, আমরা আবার ট্রাই করি, এখানে দিই। এখন হচ্ছে ডিলিট সাকসেস, তার মানে এখন ডিলিট সাকসেস হয়েছে। তো এখন আমরা হচ্ছে এখানে ওকে দিয়ে দিলাম, কিন্তু এটা ইউজার থেকে যাচ্ছে না, এটা আমরা পরের হিসাব এটা আমরা দেখব। বাট আমরা ডাটাবেস থেকে যদি দেখতে যাই, ডাটা ছিল 4টা। তো এখন যদি আমাদের দেখা, এখন আগেরগুলো অ্যাড করছি যে ওটা রিফ্রেশ দিই নাই, সেজন্য 2টা দেখাচ্ছে। আচ্ছা, এখন কিন্তু 4টার জায়গায় 3টা দেখানোর কথা। আমরা যদি দেখি তাহলে হচ্ছে এখন দেখি কয়টা দেখায়, রিফ্রেশ হচ্ছে, তাহলে এখন হচ্ছে আমাদের 3টা ডাটা দেখাচ্ছে। আমরা হচ্ছে সাপোজ হচ্ছে এই আফিফকে বাদ দিয়ে দিতে চাচ্ছি, তাহলে এই আফিফের কাছে যদি যাই, এটা হচ্ছে আমরা রিফ্রেশ দিলে তখন ডাটা 3টা হয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা পরের ভিডিওতে মানুষ করবো, আপাতত এই ভিডিওতে এগুলো রেখে দিব। আর হচ্ছে আফিফকে আমরা ডিলিট করতে চাই, আফিফ ডিলিট হয়ে গেল। আমরা যদি মঙ্গোডিবিতে গিয়ে এখানে রিফ্রেশ করি, দেন হচ্ছে এখানে আমাদের আফিফটাও কিন্তু ডিলিট হয়ে যাওয়ার কথা। তাহলে আমরা দেখি, তো এখানে আমাদের হ্যাঁ ডিলিট হয়ে গেছে। তো আমাদের এখানে হচ্ছে খুচরা কিছু কাজ রেখে আমরা এই ভিডিওটা এখানে শেষ করে দিব। আমাদের এখান থেকে হচ্ছে এই যে ক্লায়েন্ট সাইড থেকে জিনিসটা যাইতে চাচ্ছে না, খাতা থেকে চলে গেছে কিন্তু মাঠ থেকে এখনো যাচ্ছে না, এটা হচ্ছে আমরা পরের ভিডিওতে করে ফেলবো। আপাতত এই ভিডিওটা আমরা এখানেই রেখে দিব, আগামী পর্বে দেখা হবে।